চোরে রা খায় কোরমা পোলাও, চোরে রা খায় কোরমা পোলাও, সাধু ঘোরে দাঁড়ে দাঁড়ে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরে রা খায় কোরমা পোলাও, চোরে রা খায় কোরমা পোলাও, সাধু ঘোরে দাঁড়ে দাঁড়ে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। পরের সম্পদ করে শোষণ, ধনির ঘরে হয়েছে ধন। পরের সম্পদ করে শোষণ, ধনির ঘরে হয়েছে ধন। খাট পালঙ্কে শুয়ে এখন, খাট পালঙ্কে শুয়ে এখন গাঁজা মদের আড্ডা মারে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। দাদা ছিল ঝাড় চৌকিদার, বড় বড় উপাধি তার। দাদা ছিল ঝাড় চৌকিদার, বড় বড় উপাধি তার। মামারে কয় চাকর আমার, মামারে কয় চাকর আমার, বাপ বেটায় তামাক ভরে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। ভিতর খুঁজলে ঢুলের মতো, বাবু মিয়া সাহেব যত। ভিতর খুঁজলে ঢুলের মতো, বাবু মিয়া সাহেব যত। জাল জুয়া স্বরূপ শাসনে, জাল জুয়া স্বরূপ শাসনে, সাধুরা রয় নিচে পড়ে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরে রা খায় কোরমা পোলাও, চোরে রা খায় কোরমা পোলাও, সাধু ঘোরে দাঁড়ে দাঁড়ে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। আমি তাজ্জব হইয়া গেলাম বাবা এই দিন দুনিয়ার ব্যবহারে।